ময়না পাখি ওরে কোন দোষে ছাইড়া গেলি রে। ওরে তুই আমার ফাঁকি রে আমার। সোনা ময়না পাখি। ওরে আগে যদি জানতাম রে আমি যাবি রে ছাড়িয়া। ওরে আচল দিয়া রাখিতাম বান্ধিয়া। ওরে রাখতাম তোরে রে আমার সোনা ময়না পাখি। ওরে ওরে বিকাশ, এ বিকাশ, বিকাশ, ও ও সেটা করবো, সেটা করবো, আমার বিকাশ খেতে পারবে বিকাশ, এমনি করে আমার মুখের মালিককে আমার মুখ থেকে কেড়ে নিলে। বিকাশ, আমার বিকাশ, আমার বিকাশ, আমার বিকাশ, আমার বাবা, বাবা তুই কথা বল, এই তুই কথা বল, তুই কথা বল,
এই বিকাশ, বিকাশ, এই বিকাশ, এই তো শিখা, অভয়, বড় বউ, তোমরা সব এখানে আছো, আর আমি ডেকে ডেকে চারিদিকে একবার সারা হয়ে যাচ্ছে।
তুই কথা বল।
বড়দা।
কি বাবা, ও বড় বউ, জানিস সবাই তো বড় বউর হাত থেকে চুরি খুলে নিয়েছিলাম না, সেই টাকা দিয়ে অনেকটা মদ খেয়েছিলাম।
হ্যাঁ বলো।
আর তোর দেওয়া টাকা আমি আর মদ খেতে পারিনি। আমি চুরির দোকানে গিয়ে যাই মদ কিনতে যাব, হঠাৎ আমার মনে পড়লো বিকাশের কথা। তাই মদটা খেয়ে আর বিকাশের জন্য খাবার কিনে এনেছি। আবার বউ, এই তুমি এমন করছো কেন? আমার বিকাশকে ডেকে দাও, দেখো অনেক খাবার নিয়ে। আমার ছেলেটা খিদের জ্বালায় কেঁদে কেঁদে খাবার নেবে, ঘুমিয়ে পড়েছে। এই নাও খাবারগুলো ওকে খেতে দাও, খাবারগুলো খেতে দাও। আর কটা টাকা আছে দিয়ে আমি বাজার একটা করে নিয়ে আসি।
ও শোনো
হ্যাঁ বলো।
শোনো, তোমার খাবার, তোমার খাবার আর কে খাবে, কে খাবে, কে কে খাবে?
বিকাশ
বিকাশ।
তোমার বিকাশ আর ওই খাবার খাবে না, খাবে না গো। বিকাশ, আমাদের বিকাশ, আমাদের ছেলে, আমাদের ছেলে ওই অনেক দূরে ওই ওপারে চলে গেছে গো, ওপারে।
আমি মদ রেখে আর বিকাশের জন্য খাবার নিয়ে এলাম, আর খাবার না খেয়ে চলে গেলি। এ বাবা ওঠ, আমাকে একবার বাবা বলে ডাক, ডাক না। এই খোকা ডাক রে, আমি তোকে পেট ভরে খেতে দিতে পারিনি, একটা ভালো জামা আমি তোকে কিনে দিতে পারিনি, তাই কি আমার বড় অভিমান করে এই চলে গেলি? ওঠ।
বড়দা, সব যাবে বড়দা, সব যাবে। রাহুল, রাহুল দৃষ্টি পড়েছে বড়দা, কিছুই থাকবে না।
আমার বাড়ি, অর্থ সম্পদ, মিল কারখানা সব চলে গেল। আমার একটি মাত্র সন্তান আমার বিকাশও চলে গেল।
বড়দা, বড় বৌদি, বিকাশকে দাও, পুলিশের গাড়ি বাইরে দাঁড়িয়ে আছে। আমি পুলিশকে বলে তোমাদেরকে শেষ দেখা দেখাতে নিয়ে এসেছিলাম। দাও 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 বিকাশ, এক্ষুনি বিকাশকে পুলিশের কাছে ফিরিয়ে দিতে হবে।
না না না, আমার আমার বিকাশকে আমি দেবো না, আমি কিছুতেই দেবো না, আমি কিছুতেই দেবো না, আমার বিকাশকে আমি দেবো না, আমি দেবো না, আমি কিছুতেই দেবো না, আমার বিকাশকে, আমার বিকাশকে আমি। বড় বৌদি দিয়ে দাও, বড় বৌদি দিয়ে দাও। ওরে পাখি যখন উড়ে গেছে, শূন্য খাঁচা রেখে আর কি লাভ বলো? শুনছো শুনছো, ওরা ওরা আমার বিকাশকে নিয়ে যাবে, আমাদের বিকাশকে নিয়ে যাবে।
আমাকে বলছো?
আমাকে বলছো? না না, আমি তোমাদের আমি তোমাদের কারো কথা শুনবো না। তোমরা সবাই আমার শত্রু। আমি সব বুঝেছি, এই পৃথিবীতে কেউ কারো নয়, কেউ কারো।
বড়দা, কথাটা বড় দেরিতেই তুমি বুঝলে। ত্রিশ বছর আগে এই কথাটা যদি তুমি বুঝতে, আমাদেরকে ভাই বলে তুমি স্নেহ না করতে, বুকের সুধা নিংড়ে দিয়ে আমাদেরকে যদি তুমি বাঁচিয়ে না রাখতে, আজ তোমার এক রত্নি শিশুকে অকালে ঝরে যেতে হতো না বড়দা।
ও ছোট করবো, ছোট করবো, ছোট করবো, আমি আমি তোমাকে ভুল বুঝেছিলাম ছোট করবো। তাই তাই কি আমার বিকাশ ছোট করবো?
ও সব কথা থাক বড় বৌদি, ও সব কথা থাক। এ বিকাশকে দাও, বাইরে পুলিশের গাড়ি অপেক্ষা করছে, দাও।
না, আমি দেবো না, আমি দেবো না ছোট করবো, আমার বিকাশকে আমি দেবো না। তুমি নিয়ে যেও না, তুমি নিয়ে যেও না, নিয়ে যেও না, তুমি নিয়ে যেও না, তুমি নিয়ে যেও না, তুমি নিয়ে যেও না, নিয়ে যেও না।
বড় বৌদি,
না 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 না, নিয়ে যাও, নিয়ে যাও ছোট, নিয়ে যাও, তুমি নিয়ে যাও, নিয়ে যাও। আমি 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 যে ওর অভাগিনী মা। হ্যাঁ ঠাকুর, আমার কাছে থাকলে ওর কোনো স্বাদই মিটবে না, কোনো স্বাদই মিটবে না। ছোট্ট করবো, ছোট্ট করবো, তুমি নিয়ে যাও, নিয়ে যাও। আমার বাচ্চা কতদিন জানো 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 ছোট করবো, কতদিন ও খেতে পাইনি, খেতে পাইনি। দিনের পর দিন আমি আমি ওকে আমি ওকে কি খাইয়ে রেখেছি জানো? জানো না, জানো না, তোমরা কেউ জানো না, কেউ জানে না। আমি ওকে আমি ওকে শাক সেদ্ধ খাইয়ে রেখেছি। একটা ভালো জামা, ভালো প্যান্ট ওর ভাগ্যে জোটেনি, জোটেনি, ওর ভাগ্যে জোটেনি। ঠাকুর, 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 আমার বিকাশকে নিয়ে যাও, নিয়ে যাও। ও ঠাকুরজি, ঠাকুরজি, ঠাকুর, আমার বিকাশকে নিয়ে যাও, নিয়ে যাও।
বৌদি,
ঠাকুর, তুমি তুমি আমার বিকাশকে নিয়ে যাও। ঠাকুর, তবে শোনো শোনো ঠাকুর, আমার বিকাশকে না তুমি একটু ভালো করে লেখাপড়া শিখিয়ে দিও, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে, আমার কথা মনে থাকবে। ভালো করে ভালো করে ওকে লেখাপড়া শিখিয়ে ওকে ওকে একটু পেট ভরে পেট ভরে ভালো মন্দ একটু খেতে দিও, খেতে দিও। আমি ওকে আমি ওকে মা হয়ে আমি খেতে দিতে পারিনি, আমি আমি ওকে খেতে দিতে পারিনি। আমি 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 রাক্ষসী, আমি ডাইনি, আমি আমি রাক্ষসী, আমি আমি ডাইনি, আমি ডাইনি, আমি আমি রাক্ষসী, আমি ডাইনি, আমি আমি আর আমি আর কেউ নই, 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 কেউ নই, কেউ নই, কেউ।
বৌদি,
আমি আর কেউ আমি আর কেউ নই, আমি আমি আর কেউ নই। আমি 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 আর কেউ নই। কি মজা, কি মজা! আমার বিকাশ, আমার বিকাশ মানুষের মতো মানুষ হবে, লেখাপড়া শিখে মানুষ হবে, ভালো খাবে, ভালো করবে। হ্যাঁ।
বর্দা, তোমার ছেলেকে তুমি শেষ দেখা দেখে নাও। বর্দা।
কাকে দেখবো রে অভয়? আমার ছেলেটা মরে গেছে না, বেঁচে গেছে রে, বেঁচে গেছে রে। গরিবের ছেলেরা, ভিখারির ছেলেরা মরে গিয়ে বেঁচে যায়। কে মজা! আমার সাজানো বাগান শুকায়ে গেল, আমার সাজানো বাগান শুকায়ে গেল, আমার সাজানো বাগান শুকায়ে গেল।
শিখা, বিকাশকে আমি নিয়ে যাচ্ছি।
ছোটদা,
তুই তুই বর্দাকে দেখ, বড় বৌদিকে দেখ। ওরে বাপি, আমি খবর পেয়ে ঊর্ধ্বশ্বাসে ছুটে গিয়েও তোকে আমি বাঁচাতে পারিনি রে, রক্ষা করতে পারিনি আমি তোকে। তুই তোর এই হতভাগ্য কাকুকে বেশি ভালোবাসতিস রে, তাই শেষ যাত্রার পথে হোক তোর এই ভাগ্যহীন ছোট কাকুর চোখের জল, দুফোঁটা চোখের জল।
ছোটদা, বিকাশ।